বিয়ে সুন্দর দাও ঘুরে।
দেখেন কত সুন্দর একটা জায়গা, আল্লাহর সৃষ্টি যে কতটা সুন্দর। এখানে লিখছে মেঘ পাহাড় চত্বর, নীল দিগন্ত পর্যটন কেন্দ্র। নীল দিগন্ত পর্যটন। এই যে দেখেন খালি বাইরে নিচের পাহাড়গুলো দেখেন কতটা নিচে, কতটা উপরে আমরা আসছি। আর আশপাশগুলো দেখেন সবগুলো মেঘে ছায়া আছে। আমি এখন মেঘের মধ্যে, আমিও এই যে হালকা হালকা যেটা দেখতেছেন কুয়াশা কুয়াশা, কিন্তু মেঘের মধ্যে এই যে সবগুলো কিন্তু মেঘ, এখানে পুরাই মেঘে ভরা।